খিজর আলাইহিসসালাম গায়েবের জ্ঞান ও মুসা আলাইহিসসালামের শিক্ষা সফর। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ Shafaatul Quran চ্যানেলে আমরা জানব এক অতি আশ্চর্য সফরের ঘটনা। এক সফর যেখানে আল্লাহর এক মহান রসুল মুসা আলাইহিসসালাম জানতে চেয়েছিলেন এমন একজন ব্যক্তির কাছে গায়েবের জ্ঞান, যিনি ছিলেন আল্লাহর বিশেষ বান্দা ও নবী খিজর আলাইহিসসালাম। এই কাহিনী কেবল গল্প নয়, এটি একজন নবীর বিনয়, অন্য একজন আল্লাহ প্রেমিকের সহনশীলতা এবং আল্লাহর হিকমতের গভীর শিক্ষা। চলুন সূরা কাহাফের আলোকে জানি এই আশ্চর্য ও অনন্য সফরের পূর্ণাঙ্গ সত্য কাহিনী। সফরের সূচনা, গায়েবের জ্ঞানের অনুসন্ধান। একবার মুসা আলাইহিসসালাম তার জাতিকে উপদেশ দিচ্ছিলেন, তখন এক ব্যক্তি তাকে প্রশ্ন করে, এই দুনিয়ায় সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কে? মুসা আলাইহিসসালাম বলেন, আমি। যেহেতু তিনি নবী ছিলেন, আল্লাহর সঙ্গে কথা বলতেন, তাই এটি বলেছিলেন। কিন্তু আল্লাহ তাকে শিক্ষা দিতে চাইলেন বিনয়ের এবং আরও গভীর হিকমতের। তখন আল্লাহ তাকে বলেন, তোমার চেয়েও একজন জ্ঞানী বান্দা আছেন, যার কাছে আমি আমার পক্ষ থেকে বিশেষ জ্ঞান দিয়েছি। তখন মুসা আলাইহিস সালাম সেই ব্যক্তিকে খুঁজে বের করার সংকল্প নেন। তিনি বলেন, আমি থামব না যতক্ষণ না আমি দুই নদীর সঙ্গম স্তরে পৌঁছি। সূরা কাহাফ আয়াত নম্বর 60। মাছের মাধ্যমে শনাক্তকরণ। মুসা আলাইহিস সালাম তার সহচর ইউশা আলাইহিস সালামকে নিয়ে রওনা হন। আল্লাহ নির্দেশ দিয়েছিলেন যে স্থানে তাদের রাখা মাছটি হারিয়ে যাবে, সেখানেই তিনি খিজর আলাইহিস সালামের সাক্ষাৎ পাবেন। এক পর্যায়ে তারা ক্লান্ত হয়ে বিশ্রাম নিতে বসেন। তখন তাদের সঙ্গে থাকা শুকনো মাছটি সজীব হয়ে সাগরে লাফিয়ে পড়ে। ইউশা আলাইহিস সালাম তা দেখলেও মুসা আলাইহিস সালামকে তা জানাতে ভুলে যান। পরবর্তী সকালে অনেক দূর হেঁটে যাওয়ার পর মুসা আলাইহিস সালাম তার খাদ্য খুঁজতে বলেন। তখন ইউশা আলাইহিস সালাম বলেন, আমি মাছটির কথা ভুলে গিয়েছিলাম। মুসা আলাইহিস সালাম তখন বুঝতে পারেন এটাই সেই স্থান। তারা ফিরে গিয়ে সেখানে খিজর আলাইহিস সালামকে পান। খিজর আলাইহিস সালামের সাক্ষাৎ ও সত্য। মুসা আলাইহিস সালামের সামনে হাজির হলেন এক রহস্যময় পুরুষ খিজর আলাইহিস সালাম, যার সম্পর্কে কোরআন বলে, আমি তাকে আমার পক্ষ থেকে রহমত দিয়েছি এবং বিশেষ জ্ঞান শিখিয়েছি। সূরা কাহাফ আয়াত নম্বর 65। মুসা আলাইহিস সালাম বলেন, আপনি কি আমাকে এমন কিছু শিক্ষা দেবেন যা আল্লাহ আপনাকে শিখিয়েছেন? খিজর আলাইহিস সালাম বলেন, আপনি আমার সঙ্গে থাকতে পারবেন না, কারণ আপনি ধৈর্য রাখতে পারবেন না। মুসা আলাইহিস সালাম বলেন, ইনশা আল্লাহ আমি ধৈর্য ধরব, আপনার কোনো আদেশ অমান্য করব না। খিজর আলাইহিস সালাম একমাত্র শর্তে রাজি হন, আপনি আমার কাজ নিয়ে প্রশ্ন করবেন না যতক্ষণ না আমি নিজে তা ব্যাখ্যা করি। প্রথম ঘটনা, নৌকা ক্ষতিগ্রস্ত করা।
তারা একটা নৌকায় ওঠেন। নৌকার মালিকরা ছিলেন গরিব ও সৎ। খিজর আলাইহিস সালাম হঠাৎ করে সেই নৌকায় একটি ফুটো করে দেন যাতে তা একটু ক্ষতিগ্রস্ত হয়। মুসা আলাইহিস সালাম বিস্মিত হয়ে বলেন, আপনি কি এর মধ্যে ফুটো করে দিলেন? এটা তো মালিকদের ক্ষতি সাধন। খিজর আলাইহিস সালাম তাকে মনে করিয়ে দেন, আমি কি বলিনি আপনি ধৈর্য রাখতে পারবেন না? মুসা আলাইহিস সালাম ক্ষমা চান এবং বলেন, এবার আমি ভুল করব না ইনশাআল্লাহ। দ্বিতীয় ঘটনা, শিশুকে হত্যা। পরবর্তী সফরে তারা এক বালকের সঙ্গে দেখা করেন। খিজর আলাইহিস সালাম হঠাৎ করেই তাকে হত্যা করে ফেলেন। মুসা আলাইহিস সালাম আর সহ্য করতে না পেরে বলেন, আপনি কি নির্দোষ একটা প্রাণ হরণ করলেন কোনো অপরাধ ছাড়াই? খিজর আলাইহিস সালাম আবার স্মরণ করিয়ে দেন, আপনি তো বলেছিলেন প্রশ্ন করবেন না। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহর কসম, যদি এরপরে আবার প্রশ্ন করি তাহলে আপনি আমাকে ত্যাগ করুন। তৃতীয় ঘটনা, দেয়াল ঠিক করা। তারা একটি গ্রামে পৌঁছান। গ্রামবাসীরা তাদের আতিথ্য তো দেয়ই নেই, বরং অপমান করে। তবুও খিজর আলাইহিস সালাম সেখানে একটি ভেঙে পড়া দেয়াল মেরামত করে দেন বিনা পারিশ্রমিকে। মুসা আলাইহিস সালাম এবার অবাক হয়ে যান, আপনি চাইলে এর বিনিময়ে পারিশ্রমিক নিতে পারতেন। এটা ছিল তার শেষ প্রশ্ন। তিন ঘটনার ব্যাখ্যা। খিজর আলাইহিস সালাম তখন বলেন, এখন আমি আপনাকে ব্যাখ্যা করে দিচ্ছি যার উপরে আপনি ধৈর্য ধরতে পারেননি। এক নম্বর নৌকা। নৌকাটি ছিল গরিব মানুষের। সামনে এক অত্যাচারীর রাজা ছিল যে সব ভালো নৌকা জোর করে দখল করছিল। আমি ইচ্ছা করে ক্ষতিগ্রস্ত করলাম যাতে রাজা এটি নিয়ে না যায়। দুই নম্বর বালক। এই ছেলে ভবিষ্যতে বড় হয়ে তার ইমানদার বাবা মায়ের বিরুদ্ধে অবাধ্য হতো। আল্লাহ তার বদলে তাদের এমন সন্তান দিতেন যে হবে সৎ ও অনুগত। সুতরাং আল্লাহর হুকুমেই আমি শিশুটিকে হত্যা করেছি। তিন নম্বর দেয়াল। এই শহরে দুই ইয়াতিম ছেলের জন্য একটি গুপ্তধন ছিল। তাদের পিতা ছিলেন সৎ ব্যক্তি। আল্লাহ চেয়েছিলেন দেয়ালটি স্থির থাকুক যতক্ষণ না তারা বড় হয়ে গুপ্তধন উদ্ধার করতে পারে। খিজর আলাইহিস সালাম বলেন, আমি কোনো কিছু নিজের ইচ্ছাই করিনি, সব আল্লাহর নির্দেশেই করেছি। সূরা কাহাফ আয়াত নাম্বার 82। প্রিয় ভাই ও বোনেরা, এই কাহিনীর প্রতিটি ঘটনা আমাদের শিক্ষা দেয়, আমাদের জানা সব কিছু নয়। যেটা আপাতভাবে খারাপ মনে হয় তাও হতে পারে কল্যাণকর। ধৈর্য না রাখলে আমরা হিকমতের গভীরতা বুঝতে পারি না। আর বিনয় তা এমন এক গুণ যা নবী মুসা আলাইহিস সালামও দেখিয়েছেন। আমরা যদি কষ্টে, পরীক্ষায়, দুঃখে আল্লাহর উপর ভরসা রাখি, তাহলে ঠিক খিজর আলাইহিস সালামের মতো রহমতের দরজা খুলে যায়। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল বানান, আমাদের অন্তর যেন হিকমতের জন্য খোলা থাকে, আর যেন গায়েবের উপরে বিশ্বাস রেখে আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকতে পারি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং Shafaatul Quran চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।